ছুটে গেছে ইয়া।
Hello friends, welcome to my channel. নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে যেহেতু হচ্ছে ভাই ছাতু, তো সেহেতু আমি ভাইকে ছাতু দিব। তো আমি আছি এখন পিসি বাড়িতে, বাড়ি যাওয়া হয়নি এখনও। তো এই ভাইকে ছাতু দিব, তারপরে যাব হচ্ছে বাড়িতে। তো সেজন্য আমি সকালবেলা উঠেই স্নান দান সেরে নিয়েছি, আর এখন ভাইকে ছাতু দিব। তোমাদের মধ্যে কি ভাই ছাতু আছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
আমি তো স্নান দান করে নিয়েছি, আর বুনু এইদিকে দেখলাম ঘরটা মুছে নিচ্ছে ভালো করে। তারপরে আমি অন্য ঘরে গিয়ে যে চন্দনটা বেটে নিচ্ছি, আর পিসি হচ্ছে ধান দুবলো এগুলো সব রেডি করে রেখে দিয়েছে। আমি চন্দনটা বেটে নিই।
করলাম করলাম।
তারপরে দেখলাম ভাই এখানে বসে পড়েছে আসনের মধ্যে, আর পিসি এখানে সব গুছিয়ে দিচ্ছে, খই মুড়ি দই এগুলো সব কিছু।
যা। যা।
তারপর ওই ঘর থেকে আমি সব কিছু নিয়ে আসি, প্রদীপ ধূপকাঠি, তারপরে যা যা লাগে সব আমি এনে রাখছি। এখন ভাই ছাতু দেওয়া হবে। তো দেখতেই পারছো কত কিছু খাওয়ানো হবে আজকে ভাইদেরকে।
ছুটে গেছে ইয়া, ছুটে গেছে ইয়া। আমার হাই হ্যালো গাইস,
ক্যামেরাম্যানকে হাই বলে দাও।
hi cameraman.
হ্যাঁ,
তো দেখতেই পারছো ভাই বসে পড়েছে আসনের মধ্যে, দুটো ভাই। তো এখন রিচুয়াল শুরু হবে। তো প্রথমেই যে আমি চন্দনটা বেটে রেখেছিলাম সেটাই এখন ভাইদের কপালে দিয়ে দিচ্ছি একটা করে। ভাইকে চন্দনের ফোঁটা দেওয়ার পরে আর একটা ভাইকে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম।
আগে ছাতু দিয়ে নিক, ছাতুই তো দেয়নি।
ফুল ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার পরে এখন যে ছাতু দিয়ে মানে হাতের উপরে ছাতু দিয়ে তিনবার করে দিয়ে তারপরে ফু দিয়ে ফেলে দিতে হয়, তো সেটাই এখন করছিল।
আশীর্বাদ দিয়ে নে দিদি, আশীর্বাদ দিয়ে নে দিদি।
তো তারপরে একটু প্রদীপ ধূপবাতি এগুলো দেখিয়ে দেখিয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম দুই ভাইকেই। তো দেখতেই পারছো কিভাবে করছি, কিভাবে করে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এভাবেই দিই প্রত্যেক বছর বছর যেভাবে করে দিচ্ছি। আর আমি কোনোবার এতগুলো ভাইকে একসাথে ছাতু দেইনি, প্রত্যেক বছর ওই আমার ভাই আর কাকাতো ভাইকেই ছাতু দেওয়া হয়। তো এবার টোটালি 6টা ভাইকে আমি ছাতু দিয়েছি। এই ভাই ছাতু সাধারণত চৈত্র মাসের লাস্টে দিন হচ্ছে ভাইদেরকে ছাতু দেওয়া হয়, তো তারপরেই পহেলা বৈশাখ। তো এই যে দেখতেই পারছো এখন আমি খুঁটির থেকে দই দিয়ে দিচ্ছি দুই ভাইয়ের থালাতে। তোমরা কে কে ভাইকে ছাতু দিলে, কি গিফট দিলে আর কি গিফট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন।
<laughs> বন্ধ করলাম দি।
আমরা প্রণাম করলাম না তো।
দেখ কিছু শিখ।
চলবে।
দুই ভাইকে ছাতু দেওয়া হয়ে গেছে, তো এখন দুই ভাই হচ্ছে ছাতু খাবে, তো সেজন্য পিসি এখানে মেখে দিচ্ছে, আর ওইদিকে আরেকটা বোন মেখে দিচ্ছিল, তো ওরা এখন খাচ্ছে ছাতু।
তো ভাইদেরকে ছাতু দেওয়া হয়ে গেছে। তো এখানে আর একটা কাকি বাড়ি আছে, তো সেখানে যাচ্ছি, ওখানেও দুটো ভাই আছে। এখন যাচ্ছি, ওখানে গিয়ে আবার ছাতু দিব। তো চলো যাওয়া যাক।
5-7 মিনিট হাঁটার পরে আমরা এই কাকিদের বাড়ি চলে এসেছি। এই যে দুটো ভাই দেখছো, এই দুটো ভাইকে ছাতু দিচ্ছে। তো এই দুটো ভাই যে দেখছো, এই দুটো ভাই হচ্ছে যমজ। এই দুটো ভাই হচ্ছে আমার পিসির জায়ের হচ্ছে ছেলে।
জোশ আছে।
এটা বড় আছে।
আর শরীর খারাপ তাও
খাবি খাবি?
না ভাই তুমি হাঁটা খাও।
তুমি ওই শরীরে
আর একটু জোরে দে। ভাত খাইস না? ও
দাদা শরীরে দিয়ে দে, ফু দিয়ে ওই দাদা শরীরে দিয়ে।
আবার হলো।
দুইজন আমাকে দুইবার দিল।
আর দুইবার দিলে আরেকবার দাও, তাহলেই হবে।
এইদিকে দুইবার দিল, এইদিকে দুইবার দিল,
কি
ছাতু। মানে একবার এদিকে দিল তিনবার, আরেকবার এখানে একবার দিল, বাড়িতে একবার এখানে একবার, সেটা বলছি।
আসন করে বসো, কি সুন্দর বসে, আজকে এমন করে বসে রয়েছে কেন?
ফুলাবের মুখটা দেখ কেমন করে আছে।
প্রণাম করে না, প্রণাম করে না,
কিচ্ছু না। না তোমরা খাও এখন। না আমাকে লাগবে না, আমরা ছোট না।
তারপরে আমি সোজা ওইখানে ভাই ছাতু দেওয়া হয়ে যাওয়ার পরে সোজা চলে এসেছি আমি বাড়িতে। তো বাড়িতে এসে স্নান দান করে এখন দিচ্ছি হচ্ছে আমার বাড়ির ভাইকে ছাতু। আমার ভাই আর কাকাতো ভাইকে ছাতু দিব এখন, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর মা এখানে বসে আছে। আর ভাইরা কত খুশি, আমি তো ভাবতেই পারিনি যে এবছর আমি ছাতু দিতে পারবো, যেহেতু আমি কলকাতাতে গেছিলাম। তো দুই ভাই বসে পড়েছে ছাতু খাওয়ার জন্য। তো এখন আমি ভাইদেরকে ছাতু দিব। আর ওরা এসেছিলো আমার সাথে দেখা করতে, যেহেতু আমি অনেক দিন কলকাতাতে ছিলাম তো দেখা হয়নি। তো এই যে এখন আমি ওদেরকে থালায় সব সাজিয়ে দিয়েছি, গ্লাসও দিয়ে দিয়েছি।
কয়টুকু
তো এখন এই চন্দনের ফোঁটাটা দিয়ে দিচ্ছি দুই ভাইয়ের কপালে, দেখতেই পারছো। তো আজকে টোটালে তিনবার ছাতু দেওয়া হলো। আর ভাই হা করছিল, ভেবেছিল কিছু খাবার দিচ্ছে হয়তো। তো এই যে এখন হাতের উপর সাইডটা হচ্ছে ছাতু দিচ্ছি তিনবার করে, আর ভাই হচ্ছে ফু দিয়ে ফেলে দিচ্ছিল।
এদিকে এনে ভূত এদিকে
তোমাদের কি রিচুয়াল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। ভাই ছাতুতে সাধারণত মুড়ি, চিড়া, ছাতু, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, মিষ্টি, আরও নানান ধরনের মিষ্টি দেওয়া হয়, কলা দেওয়া হয়। তো তোমাদের ওখানে কি কি দেওয়া হয় অবশ্যই বলো। তো এখন আমি আশীর্বাদ করে নিচ্ছি।
তুই পারবিস?
ভাইদেরকে ছাতু দেওয়া হয়ে গেছে আর ওরা এখন মেখে খাচ্ছে। তো আমার সব ভাইগুলো যেহেতু ছোট, ওরা কিছু দিতে পারেনি, তবু আমার ভাই 10 টাকা আমাকে দিয়েছে আর আমার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, এটাই অনেক। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।